শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী ভর্তি 2025-এ প্রাথমিক আবেদন নিয়ে কিন্তু যেহেতু রকমের সমস্যা রয়েছে সেই সকল সমস্যার সমাধানগুলো নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের প্রথম যে সমস্যাটি দেখা যাচ্ছে সেটা হলো তোমরা এই পরীক্ষার অঞ্চল পছন্দক্রম নিয়ে একটু ঝামেলায় পড়েছো। সেটা হলো তোমাদেরকে এটা একটু ভিডিওতে স্কিপ হয়ে গেছিল, সেটা অঞ্চল সম্বন্ধে তোমরা প্রথমে অঞ্চলে সিলেক্ট করার পর তোমাদের যে নীল বাটন আছে সেটাতে উপর প্রেস করতে হবে। অর্থাৎ তোমরা যে দেখতে পাচ্ছ, যদি আমি রংপুর প্রথমে ছিল তাই রংপুরের উপর প্রথমে নীল বাটনটাতে রংপুরের উপর সিলেক্ট করে নীল বাটনে প্রেস করাতে কিন্তু রংপুর পছন্দ হয়ে গেছে। এবার যদি তুমি রাজশাহীতে সিলেক্ট করো, তারপর রাজশাহীর উপর প্রেস করে তুমি যদি নীল বাটনে ক্লিক করো তখন কিন্তু রাজশাহী হয়ে যাবে। এভাবে প্রতিটা কিন্তু ক্রমান্বয়ে সাজাতে পারবে। আর বলেছে দেখো তোমাদের এইচএসসি, তোমাদের অর্থাৎ তোমাদের এইচএসসি যে রেজাল্ট সেটার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের পছন্দ করবে, অর্থাৎ তোমরা যে পরীক্ষা কেন্দ্রে নির্বাচন করেছো সে সকল পরীক্ষা কেন্দ্রগুলোতে তোমরা পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ তোমাদের পছন্দের লিস্ট যেটাতে যত উপরে থাকবে সেটা সেই অর্থাৎ সেই পরীক্ষা কেন্দ্রে তোমাদের মানে পরীক্ষা দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। আচ্ছা, তারপর দ্বিতীয় যে সমস্যা তোমাদের সেটা হলো তোমাদের ফটো আপলোড নিয়ে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের ফটো আপলোড নিয়ে অনেকগুলো সমস্যা দেখা গিয়েছে। সেটা হলো 300 × 400 পিক্সেলের যে বিষয়টা ছিল সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি আমার ভিডিওতে, যে 300 × 400 পিক্সেল কিভাবে করবে এবং 100 কেবির মধ্যে কিভাবে করতে হবে এটা কিন্তু বলে দিয়েছিলাম। আর সাথে তোমাদের আরেকটি বেশি সমস্যা তোমরা, সেটা হলো তোমরা বলছো যে অন্যান্য ব্যাকগ্রাউন্ডে হবে কিনা। দেখো তারা উল্লেখ করেই দিয়েছে যে সাদা রঙের ব্যাকগ্রাউন্ড ছাড়া কোনো রকমই কিন্তু কোনো ছবি চলবে না। আর তার আরেকটি বিষয় উল্লেখ করেছে যে তোমরা কোনো স্কুল কলেজে পরিহিত ছবি কিন্তু কোনোভাবে গ্রহণ করা হবে না। আচ্ছা, এবার দেখো তোমাদের পে, অর্থাৎ তোমরা পে অপশনে তোমরা সমস্যায় পড়েছো। তোমাদের যে আবেদন করার পর যে পে অনলাইন অপশন আছে সেই পে অনলাইন অপশনের উপর ক্লিক করলে তোমরা কিন্তু রকেটের মাধ্যমে কিন্তু তোমাদের এই পেমেন্টটা করতে পারবে। অর্থাৎ তোমাদের যে এই ইন্টারফেস আসবে, এখানে তুমি তোমার ফোনের যে রকেট নাম্বার তোমাদের যেটা থাকবে মোবাইল অ্যাকাউন্টে রকেট নাম্বারটা বসিয়ে দেবে, আর তোমাদের পিন নাম্বারটা থাকবে সেটা দিয়ে তুমি এখানে সাবমিট যে অপশনটি দেখছো এই সাবমিট বাটনের উপর ক্লিক করে দেবে। তারপর তোমার সামনে এরকম চলে আসবে, তখন তুমি তোমার একটা ফোনের সিকিউরিটি কোড যাবে, অর্থাৎ তোমার ফোনে যে সিকিউরিটি কোডটা যাবে সেই সিকিউরিটি কোডটা এখানে বসিয়ে তুমি এখানে গো অপশনে ক্লিক করলে কিন্তু তোমার মোটামুটি হয়ে যাবে। আর তোমার পেমেন্ট করার পরে দেখো যে সমস্যাটা দেখাচ্ছে তোমাদের, তোমরা যদি একটা ফোন দিয়ে যদি অর্থাৎ একই মোবাইল নাম্বার দিয়ে যদি একাধিক জনের অর্থাৎ অনেকে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাকে 5 মিনিট করে অপেক্ষা করতে হবে। আর তোমাদের পেমেন্ট করার পরে এরকম পেইড দেখাবে, এরকম যে পেইড অপশনে দেখাবে, অর্থাৎ তোমার যে এই যে স্লিপটি দেখাবে পে স্লিপ, ওখানে তোমাকে পেইড অপশন দেখাবে। আর যদি তোমাকে পেইড অপশনটি না দেখায় তাহলে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই 2 ঘন্টা পর্যন্ত যদি পেইড না দেখায় সেক্ষেত্রে তোমাকে কমপ্লেন বক্সে জানাতে হবে যে তোমার এই সমস্যাটা এই পেইড দেখাচ্ছে না, তাহলে তারা এটা ঠিক করে দেবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আশা করি তোমাদের সমস্যাগুলো সমাধান হয়েছে। যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের কনফিউশনগুলো সব দূর করা হবে। আর পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।